ঘটনাটা হয়েছিল কালকে আমরা আমাদের ইউনিয়ন অফিসে এখন যে মমতা ব্যানার্জির নির্দেশে যে এসআইআর কাজ যে চলছে, সেই কাজ নিয়ে আমাদের একটা ডিসকাশন ডেকেছিলাম। কেন শেষ মুহূর্তে আমাদের কতটা কি সবাই করেছে কি না করেছে। সেই সময় বাইরে কিছু দুষ্কৃতী আমাদের এক্স কাউন্সিলর দীপেন মাঝির নেতৃত্বে এরা কিন্তু সবাই ঢুকে আমাদের উপরে চড়া করে অ্যাটাক করে মাথা মাথা ফাটিয়ে দিয়েছে। মানে ছিনতাই, মানে আমাদের গলা, আমার গলার চেনটা ছিনতাই করে নিয়েছে, মানি ব্যাগটা যা ছিল সব কিচ্ছু নেই আমার কাছে। ওর যে পাশে বেডে পড়ে আছে ওকে মেরেছে, 3-4 জনকে আমাদেরকে ইনজোর্ড করে ওরা ওইখান থেকে পালিয়ে যায়। তারপরে প্রশাসন ঢুকে, তারপরে প্রশাসন নিচে কাজ করে।
তৃণমূলই করে এরা?
ওরা তৃণমূলই করে। তো বললাম, আমার নাম রঞ্জিত পণ্ডিত, আমিও তৃণমূলে করি।
আপনারা? আপনি তৃণমূল করেন? তো এই তৃণমূল, এটা লজ্জা না? এটা লজ্জার বিষয়।
এটা হচ্ছে আমাদের খুব লজ্জাজনক বিষয় কি আমরা একই দল করি, সেইখান থেকে এক্স কাউন্সিলর নেতৃত্বে আজকে এই জায়গাটা হচ্ছে। উনি একটা কাউন্সিলর ট্রেড ইউনিয়নের ভিতরে ঢুকছেন কেন, এটাও আমাদের ব্যাপার আছে। আর আমি তো দলেই কাজ করছি, আমাদের অভিষেক ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা যে এসআইয়ের কাজ সারা পশ্চিমবাংলা চলছে সেটাই তো ডিসকাশন করছিলাম।
কোথায় করছিলেন কাজ ওটা?
আমাদের ইউনিয়ন অফিসেই করছিলাম, এবিএল ইউনিয়ন অফিসেই করছিলাম, আমরা তৃণমূল ইউনিয়ন অফিসেই করছিলাম।
যেটা হচ্ছে এবিএল, যেটা তৃণমূল ইউনিয়ন অফিসে। তো দলের নেতৃত্বকে জানিয়েছেন এটা?
দলের নেতৃত্বকে আমরা জানিয়েছি,
কি বলছে দল?
দল বলছে আমরা এটাকে নিয়ে অ্যাকশন নিশ্চয় করব।
এটা বিরোধীরা কি অক্সিজেন পাবে এর ফলে?
দেখুন, এটাকে নিয়ে তো বিরোধীরা তো হাসাহাসি করবেই।
ঠিক আছে, আপনি কি পদে আছেন?
আমি এখন INTTC general secretary.
ঠিক আছে।
এবার আমি একটা কথা বলি, এই আমাদের ইউনিয়ন অফিস, সেখানে এসআইআর কাজ হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমাদের এই এবিএল এই জোনটাতে এবিএল স্কুল, সুভাষপল্লী স্কুলের 6টি বুথ, সেই 6টি বুথে তিনটি চারটি হয় আমাদের এবিএল স্কুলে, আর দুটি হচ্ছে সুভাষপল্লী স্কুলে। আর এই 6টি বুথের দায়িত্ব মন্ত্রী মশাই নিজে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, দীপেন মাঝি এটা দেখাশোনা করবে। আমি সুভাষপল্লী পার্টি অফিসে বসে এসআইআর কাজ করছিলাম এবং সেই দলের কাছ থেকে খবর নিতে পারে রিন্টু পাঁজাকে আমরা রিপোর্টিং করছিলাম কত পার্সেন্টেজ কাজ আমরা করেছি। এখন এখানে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা হচ্ছে আমাদের এই এলাকারই সুভাষপল্লী, সূর্যসেন কলোনি, ধোবিঘাটের 10-12 জন ছেলেকে কিছুদিন আগে চাকরি থেকে বরখাস্ত করা হয়।
কারা বরখাস্ত করেছে?
বরখাস্ত করেছে এখনকার যারা ইউনিয়ন এখন চালাচ্ছে, যদিও এই ইউনিয়ন ডিজলভ, এই ইউনিয়নকে রাজ্য সভাপতি ওভার টেলিফোন ম্যানেজমেন্টকে বলে দেয় যে এই এখন কোনো কমিটি নেই। আচ্ছা, তবু এরা জানি না কিভাবে এরা চালিয়ে যাচ্ছে এবং লোক রিক্রুটমেন্ট করছে। এই 10-12 জন ছেলেকে, হ্যাঁ, তাদেরও মানে ঘরের অভাব, তারা এই 10 জন ছেলে কয়েকদিন আগে আমাকেও বলেছিল যে আপনি একটু দেখুন। দেখো আমি ইউনিয়ন, আমি মাথা গলাই না, কারণ আমি ইউনিয়ন করি না, আমি জেনারেল পলিটিক্স করি। ভাই তোমার এলাকার রাস্তা যদি থাকে বলো রাস্তা করে দিচ্ছি, ড্রেন যদি ভাঙা থাকে বলো ড্রেন করে দিচ্ছি। ওরা কিন্তু কালকে ওরা এখানে, তখন আমার কাছে সুভাষপল্লী পার্টি অফিসে খবর যায় যে ওখানে পার্টি ইউনিয়ন অফিসে একটা বিরাট ঝামেলা হচ্ছে। স্বাভাবিকভাবেই আমি এই এলাকার এক্স কাউন্সিলর, আমি সেখানে যাই, তখন গিয়ে দেখি আর যে কথা বলছে রড ওই অফিস থেকেই পুলিশ রিকভারি করেছে, বাস পুরো কেটে রেডি করে রাখা। আমাদের ছেলেরা যারা গেছে খালি হাতে গেছে, যখনই ওখানে পৌঁছেছে ওখানে একটা মিটিং করছিল, কোনো এসআইআর কাজ হয়নি। সেখানে ওরা কন্ট্রাকচুয়াল লেবারদেরকে নিয়ে মিটিং করছিল। যখন ওরা গিয়ে এই 10 জন ছেলে ওদের কাছে, আমার কাছে যা খবর, যে 10 ছেলে গিয়ে বলো আমাদের কেন বসালে, এত লোক কাজ করছে, বাইরের লোক কাজ করছে, আমাদের ওয়ার্ডের বাইরের ছেলে কাজ করছে, অথচ তারা চাকরি করবে আর আমরা লোকাল ছেলে হয়ে আমরা কাজ পাবো না, আমরা কি পার্টিটা করি না? এই তখনই ওরা ওখান থেকে অফিসের ভেতর থেকে বাঁশ ফাঁস নিয়ে আমাদের ছেলেদেরকে মারধর করে।
এরাও পার্টিতে করে, ওরাও তো পার্টি করে।
কারা মারধর কারা করলো?
ওরা বাড়ি করে যাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
মারধরটা কারা করলো?
না না না, কাল্লা করল।
মারধরটা প্রথমেই যখনই এই অফিসে গিয়ে এরা এইসব কথাবার্তা বলে, এবং এদের সঙ্গে আরও 2, 5, 10 জন 15 জন ছেলে ছিল, এই যখনই যায় তখনই তাদেরকে ওরা লাঠি বাঁশ বের করে মারতে শুরু করে।
এরাও তো তৃণমূল করে যারা মারছে।
যারা মারছে তারা আইএনটিটিইউসির নেতা বলে পরিচয় দিচ্ছে।
তারা সিপিএম বিজেপি
কে এসেছে? কে কার না
আর মাথায় রঞ্জিত পণ্ডিত আছে,
মাথায় কে আছে?
সে কে রঞ্জিত পণ্ডিত?
সে মানে ওয়ান্স আপন এ টাইম এখানকার জিএস ছিল, এখন কমিটি ডিজলভ, কেউ নেই।
আর যারা এগুলো করছে সব সিপিএম বিজেপি।
হ্যাঁ, এইগুলো যারা সব এসছে তারা।
কি নাম আপনার? আগে সব সিপিএম করতো, বিজেপি করতো।
আমার নাম দীপেন মাঝি, এক্স কাউন্সিলর।
থানায় অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করেছি এবং এখানে বড়বাবু তো প্রেজেন্ট ছিলেন, এসেছিলেন, উনি তো লাঠি বাঁশ রিকভারি করে নিয়ে গেছে।
এমনকি এই মদ্যপ অবস্থায় ছিল।
এবং ও যখন কাল মিটিং করছে এমন অবস্থা, সে পুরো মদ্য অবস্থায়, সে দাঁড়াতে পারছে না।
থানার কাদের নামে অভিযোগ করেছে?
আমাদের কালকে রাত্রিবেলা করে এসছে, আমি রাত্রিবেলায় ছিলাম না।
দেখি বেআইনি রিক্রুটমেন্ট করছিল টাকার বিনিময়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা তো আছেই, টাকার ব্যাপারে রিক্রুটমেন্ট বহুদিন ধরে করছে।
টাকার বিনিময় করছিল,
এই রঞ্জিত পণ্ডিতের মাথায় কি আছে?
রঞ্জিত পণ্ডিত মাথায় যদি আমাদের ইউনিয়নে এখানে যখন দীপঙ্কর লাহা ছিল 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন, ওই তখন ওকে এই পদটা দিয়ে পাইয়ে দিয়েছে, অটোমেটিকলি মাথার উপর হাত তার থাকতেই পারে।
ও তাদের নেতৃত্বেই হচ্ছে এই হামলা।
সেটা আমি এখন এইখানে দাঁড়িয়ে বলতে পারবো না, কারণ কারোর নামে মিথ্যা অভিযোগ করার তারা করতে পারে আমার নামে মিথ্যা অভিযোগ। এবং ওখানকার যারা তাদের যারা ছেলে পেলে ছিল তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিসটা কী ছিল, প্রশাসন ছিল দাঁড়িয়ে, তারা দেখেছে আমার অ্যাক্টিভিটিস কী ছিল। আমি আজকে গত 5 বছর আছি, কোনোদিনও এখানে এরকম কোনো ঝামেলা নেই।
মারমুখী ছিল ওরা।
ওরা পুরো মানবে, ওরা তো অফিসে মানে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করবো, বাঁশ লাঠি রেডি করে রেখেছিল। আমি তো তখনই বড় আমি প্রশাসনকে বলি যে আপনারা ওদের অফিসে দেখুন।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীপেন মাঝি, 26 নম্বর এক্স কাউন্সিলর।